নমস্কার বন্ধুরা, আমি চন্দনা, আপনারা দেখছেন Chandana cooking dreams and vlog. এতটাই মচমচে এই রেসিপিটা, এত সুন্দর এই কাটলেটটা বানানো যায়, তো বেশি কিছু লাগে না, খুবই অল্প সামান্য জিনিস দিয়ে বানানো যায়। তো প্রথমে আমি এখানে এক গ্লাস চিড়ে নিয়ে নিলাম। চিড়েটাকে ভালো করে আমি একটু বেছে নিয়ে তারপরে আমি জল দিয়ে ধুয়ে নিলাম। ধুয়ে ভিজিয়ে রাখার কোনো দরকার নেই, সাথে সাথে ধুয়ে নেবে। এটা পাতলা চিড়ে। এবারে এখানে আমি 2 চামচ টক দই দিলাম। টক দইয়ের পরিবর্তে তোমরা লেবুর রসও দিতে পারো। আর এখানে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচানো, ধনেপাতা কুচানো, ম্যাগি মশলা আর কাঁচা লঙ্কা কুচানো, একটু লবণ আর সেদ্ধ করে রাখা আলু সেদ্ধ। এখানে আমি একটা ছোটো সাইজের আলু নিয়েছি। আর বার্নিংয়ের জন্য আমি একটু বেসন নিলাম, চিলি ফ্লেক্স দিয়েছি। যদি বাচ্চা খায় লঙ্কাটাকে স্কিপ করে যাবে, দিয়ে গোলমরিচ দিয়েও বানাতে পারো, ওটা খুবই টেস্টি হয় এই কাটলেটটা, অবশ্যই তোমরা বানিও। একটা থালার মধ্যে ভালো মতো আমি একটু তেল ব্রাশ করে নিলাম। এবার যে মিশ্রণটা আমি রেডি করে রেখেছি, এই মিশ্রণটা এই থালার মধ্যে দিয়ে ভালো মতো একটা সেটিং করে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি মিশ্রণটা অল্প অল্প করে নিয়ে একটা সেটিং করে নিচ্ছি। আর অবশ্যই এরকম তেল ব্রাশ করে নেবে। আর হাতের মধ্যে আমি আরেকটু তেল ব্রাশ করে নিয়েছি। তাহলে আমি কাটলেটটা যখন আমি এই ছুরি দিয়ে কাটবো, শেপটা তোমাদের পছন্দ মতনই শেপ করে নেবে। আমি এখানে এরকম চৌকো করে কেটে তারপর ত্রিকোণ টাইপের একটা শেপ দিয়ে নেব। তোমরা তোমাদের পছন্দ মতনই কাটতে পারবে। তো এইভাবে একটা শেপ করে নিচ্ছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যখনই কোনো ভিডিও আপলোড দেবো নোটিফিকেশান চলে যাবে সবার আগে। তো এইভাবে আমি চৌকো টাইপের করে তারপরে একটু ত্রিকোণ টাইপের করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো এইগুলো ভালো মতো আমার কাটা হয়ে গেছে। আর একটু হাত দিয়ে ভালো মতো একটু এরকম পেস্ট করে দিলাম, দেখতেই পাচ্ছ কোন কোন টাইপের হয়েছে। এইভাবে কোন করে শেপ করে দিলে দেখতে ভালো লাগবে। তো এইটা আমি একটা সাইড করে রাখলাম। এবার একটা মিক্সির মধ্যে আমি ম্যাগিটাকে একটু গুঁড়ো করে নেবো। একদম গুঁড়ো করব না, একটু দানা দানা থাকবে সেরকম গুঁড়ো করে নেব। তো দেখো বন্ধুরা, আমি এখানটায় এই ম্যাগিটাকে এরকম শুধু ভেঙে নিয়েছি, পুরো গুঁড়ো করার কোনো দরকার নেই, এরকমভাবে করলেই ভালো সুন্দর হবে। আর এখানে 2 চামচ ময়দা দিয়ে দিলাম। তোমরা ময়দার পরিবর্তন এখানে একটু ডিম দিয়েও করতে পারো। আর একটু গোলমরিচের গুঁড়ো, একটু লবণ, সামান্য পরিমাণে একটু ম্যাগি মশলা দিয়ে ভালো মতো একটু জল দিয়ে একটা ব্যাটার করে নেবো। আমি আবারও বলছি বন্ধুরা, তোমরা এখানে ডিমেও দিতে পারো, ডিম দিয়ে ব্যাটার করে এরকম করতে পারো, ময়দাটাকে স্কিপ করেও দিতে পারো। তো এইবারে একটা একটা করে দিয়ে এরকম কাঁটা চামচ দিয়ে এরকম কোট করে নেব। একটা কোট করলেই হয়ে যাবে, তাহলে সুন্দর হবে একদম কাটলেটগুলো। তো দেখতে পাচ্ছ আমি কিভাবে করছি, এক হাতে আমি চামচ নিয়েছি আর আর এক হাতে আমি এই কাটলেটগুলো সাজিয়ে নিয়েছি। সবগুলো আমার হয়ে গেছে। গ্যাসের উপরে আমি বেশ কিছুটা তেল গরম করে নিয়েছি। তেলটাকে পুরো গরম করে নিয়ে তারপরে একদম লো টু মিডিয়ামে রেখে কাটলেটগুলো ভেজে নিতে হবে। তো আস্তে সাবধানে কিন্তু এটাকে ভাজতে হবে, নাহলে ম্যাগির কোটগুলো নাহলে খুলে যাবে। তো দেখতেই পাচ্ছ আমি কিভাবে আস্তে আস্তে করে এটাকে উল্টে পাল্টে দিয়ে লাল লাল করে ভেজে নেব। তো চলো বন্ধুরা, আমি এইগুলো ভেজে নিই। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না।
আমার পেজে নতুন হয়ে থাকলে পেজটাকে ফলো করে দিও। ফেসবুক থেকে দেখে থাকে ফেসবুকটাকে কী করতে হবে তো তোমরা সবাই জানো। তোমরা কিন্তু ভিডিও দেখছো, একটাও লাইক করছো না, প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট করছি অবশ্যই একটা লাইক করে দিও আর বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিও। কাটলেটগুলো আমার একদম রেডি হয়ে গেছে বন্ধুরা, একদম তেল ঝরিয়ে নিতে হবে ভালো মতো। আমি সবগুলো নিয়ে একদম তেলটাকে ঝরিয়ে নেবো। আর চেষ্টা করবে এটাকে একদম তেলটাকে ঝরিয়ে নেবে, কারণ ম্যাগি টেনে প্রচুর পরিমাণে তেলটাকে টেনে নেয়, তার জন্য এইভাবে একদম ঝাঁকিয়ে ঝাঁকিয়ে তেলটাকে ঝরিয়ে নেবে। একদম রেডি আমাদের chirer কাটলেট। আর এখানে সস দিয়ে পরিবেশন করার জন্য আমি সস নিয়ে নিলাম। এটা সন্ধ্যের টিফিনে বলো, সকালের ব্রেকফাস্টে বলো, দারুণ লাগে, অসাধারণ। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ভালো থাকবে, সুস্থ থাকবে বন্ধুরা।